মুক্তেশ্বরী, সহস্র স্রোতস্বিনী সুপ্ত, তবুও ধারা তব বারি। জলস্ফীতি জলরাশি রাস তোমাতে বহমান। চন্দ্র সূর্য রাখিল ধরিয়া তোমাতে তব প্রাণ। তোমারই বুকে অন্ন জুটেছে সে জেলের ঘর। দুঃখ অঙ্কুর রোপিল তব, কোন সে স্বার্থপর? তোমারই মিলনে তোমারই বিরহে বিভাকর, তপ্ত কিরণে বাষ্প করিয়া গড়িল জলধর। শীর্ণ করিয়া রাখিল তব জ্যৈষ্ঠ খরা আসি। শ্রাবণ ধারা পূর্ণ করিল নয়নের জলে ভাসি। সজীব হইয়া ফিরিলে আবার সে জেলের ঘর। তোমার ওই অন্নে ধনধান্যে পূর্ণ সে পরিবার। মুক্তেশ্বরী, ভ্রান্ত ভাবনা অন্ত হইল, তুলল বহমান বাড়ি। খেয়াঘাটে নৌকা বাঁধা, মাঝি রহিয়াছে তীরে। যাহার আহার সে জোটায় শত মানবের ভিড়ে। চলিল জেলে সঙ্গে ছেলে বড়শি লইয়া হাতে। পাতা জালের ওই গাঁথা মৎস্য তুলিতে প্রভাতে। ট্যাংরা আজিকে দুইখানা একখানা আছে কই, জাল ভরিয়া মাছ না বাঁধিলে অর্থ জোটে কি বই। মাঝি পুত্র নৌকা লইয়া প্রভাতে আসিল ঘাটে। জেলে পুত্র বড়শি গেথে ফেলিল মুক্তেশ্বরী তটে। নাও ভিড়িলে বড়শি সুতা জড়ালো কচুরি লতা। জেলে পুত্র ক্রোধে বলিল, সবখানে প্রগল্ভতা। মুক্তেশ্বরী, মানুষের মাঝে বিনয় তুমি, মানুষেতে মহামারী। মাঝিপুত্র কহিল হাসিয়া, কর্ম শিখেনে ভাই। মুক্তেশ্বরীর মৎস্য ভাইরে মোদের কপালে নাই। দুই দিন আগে বৈঠা ধরিয়া দান করিছ জ্ঞান। মুক্তেশ্বরী দিয়েছে মোদের আহার জুগিয়ে প্রাণ। মাঝিপুত্র নির্বাক বটে ফিরিয়াছে তাহার তরী। জেলে পুত্র বসিয়া রহিয়াছে বড়শির লাঠি ধরি।
দ্বিপ্রহরে কাজ শেষে সবে ফেরে যে যাহার বাড়ি। জেলে পুত্র একেলা বসিয়া রহে পার্শ্বে শূন্য হাড়ি। যোগাও অন্ন কর ধন্য ওগো মুক্তেশ্বরী। কলকল তুমি ক্রন্দন তুমি, তুমি মাতৃগর্ভ নারী।